Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে আমরা বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এর সাথে সাথে কিছু এক্সট্রা ফ্যাক্ট নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষাতে আসার চান্স রয়েছে। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের এই ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন দেখো, কোন টিস্যু পেশির সাথে হাড়কে সংযুক্ত করে? এখানে চারটি অপশান রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রত্যেকটি প্রশ্নের জন্য রয়েছে 5 সেকেন্ড সময়। এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option C is the correct answer, ligament. Okay, কোন টিস্যু পেশির সাথে হাড়কে সংযুক্ত রাখে? লিগামেন্ট। এটি হাড়ের সাথে হাড়কে সংযুক্ত করে জয়েন্টকে স্থিতিশীল রাখে। Option C is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে ট্যান্ডনসের কথা, এটি পেশির সাথে হাড়কে সংযুক্ত রাখে। এটি পেশির সাথে হাড়কে সংযুক্ত রাখে এই ট্যান্ডনস। নেক্সট হচ্ছে 2 নম্বর প্রশ্ন, খাদ্য হজমের জন্য নিম্নলিখিত কোনটি প্রয়োজনীয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D is the right answer, enzyme. তো তোমরা মনে রাখবে এগুলি রাসায়নিকভাবে খাদ্য উৎপাদনে ছোট্ট শোষণযুক্ত অণুকে ভাঙার জন্য অপরিহার্য। ওকে, অপশন ডি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন হলো 3 নাম্বার, পেসমেকার ডিভাইস কিসের সাথে সম্পর্কিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, হৃৎপিণ্ড। ওকে, তো পেসমেকার হৃৎপিণ্ডের বৈদ্যুতিক কার্যকলাপেরকে নিয়ন্ত্রণ রাখে। Option D is the right answer. Next প্রশ্ন দেখো 4 নাম্বার প্রশ্ন, পরিপাকের পর প্রোটিন কিসে রূপান্তরিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, অ্যামিনো অ্যাসিড। প্রোটিনের ক্ষুদ্রতম একক হলো অ্যামিনো অ্যাসিড। পরিপাক শেষে এটিতে পরিণত হয়। অপশন ডি সঠিক উত্তর। নেক্সট হলো 5 নাম্বার প্রশ্ন, মানবদেহের বৃহত্তম গ্রন্থি কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, যকৃৎ। যকৃৎকে কি বলা হয়? লিভার বলা হয়। এটি মানবদেহের বৃহত্তম গ্রন্থি। নেক্সট প্রশ্ন হলো 6 নম্বর প্রশ্ন, রক্তের লাল রঙের কারণ কিসের উপস্থিতিতে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি হিমোগ্লোবিন। ওকে, তো তোমরা মনে রাখবে এটি লৌহঘটিত প্রোটিনের কারণে এটি লাল দেখায়। হিমোগ্লোবিন লাল কি কারণে দেখায়? এটি লৌহযুক্ত যে প্রোটিন থাকে অর্থাৎ আয়রন রয়েছে সে কারণে এটি লাল দেখায়। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে যেমন আরবিসি লোহিত রক্তকণিকার কথা যদি বলা হয়, এটি রক্তকণিকা যার মধ্যে হিমোগ্লোবিন থাকে। নেক্সট হচ্ছে 7 নম্বর প্রশ্ন, রক্তের কৃত্রিম শুদ্ধিকরণকে কি বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ডায়ালিসিস বলা হয়। বৃক্কের কার্যকারিতা কমে গেলে রক্ত থেকে বর্জ্য যে অপসারণের জন্য যে কৃত্রিম পদ্ধতি তাকে বলা হয় ডায়ালিসিস। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 8 নম্বর প্রশ্ন, মানবদেহের রক্তচাপ স্বাভাবিক কত? ব্লাড প্রেশারের কথা যদি বলা হয়, যাকে বিপি বলা হয়, এর নর্মাল কথা যদি বলা হয় হিউম্যান বডিতে, সঠিক উত্তর হয়ে যাবে 120/80। Option B is the correct answer. Next প্রশ্ন দেখো 9 নম্বর প্রশ্ন, পুরুষ যৌন হরমোনকে কি বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি টেস্টোস্টেরন বলা হয়। ওকে, তো তোমরা মনে রাখবে এটি পুরুষের প্রধান যৌন হরমোন, অপশান বি সঠিক উত্তর। এর পাশাপাশি ইস্ট্রোজেনের কথা যদি বলা হয়, এটি স্ত্রী যৌন হরমোন। ওকে, এবং ইনসুলিন এটি কি? এটি রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণকারী হরমোন। ওকে, রক্তের যে শর্করা মাত্রা রয়েছে তা নিয়ন্ত্রণকারী হরমোন হলো ইনসুলিন। নেক্সট প্রশ্ন দেখো 10 নম্বর প্রশ্ন, স্ত্রী যৌন হরমোনকে কি বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ইস্ট্রোজেন বলা হয়। এটি স্ত্রী শরীরের প্রধান যৌন হরমোন। অক্সিটোসিনের কথা যদি বলা হয়, এটি নিউরোহরমোন যা প্রস্রাব বা দুগ্ধ নিঃসরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 11 নম্বর প্রশ্ন, রক্ত কোথায় শুদ্ধ হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ বৃক্ক, যাকে কি বলা হয়? কিডনি বলা হয়, সেখানেই শুদ্ধ হয় রক্ত। ওকে, তো বৃক্ক বা কিডনি রক্ত থেকে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ ছেঁকে মূত্র তৈরিকে রক্তকে শুদ্ধ রাখে। Option A is the right answer. এর পাশাপাশি ফুসফুসের কথা যদি বলা হয়, ফুসফুস রক্তকে অক্সিজেনেশন করে, কি করে? অক্সিজেনেশন করে বা গ্যাসের শুদ্ধিকরণ করে ফুসফুস। নেক্সট প্রশ্ন দেখো 12 নম্বর প্রশ্ন, লোহিত রক্তকণিকা কোথায় উৎপন্ন হয়? রেড ব্লাড সেল কোথায় উৎপন্ন হয়?
সঠিক উত্তরটি হয়ে যাবে প্রশ্নের অপশান বি, অস্থিমজ্জাতে উৎপন্ন হয়। ওকে, তো তোমরা মনে রাখবে অপশান বি সঠিক উত্তর। নেক্সট হলো 13 নম্বর প্রশ্ন, লোহিত রক্তকণিকাকে অন্য কি নামে পরিচিত? অন্য কি নামে পরিচিত লোহিত রক্তকণিকা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, এরিথ্রোসাইট নামে পরিচিত। ওকে, এটি হলো লোহিত রক্তকণিকার বৈজ্ঞানিক নাম, বিজ্ঞানসম্মত নাম। এর পাশাপাশি তোমরা মনে রাখবে লিউকোসাইটের কথা যদি বলা হয়, এটি WBC অর্থাৎ শ্বেত রক্তকণিকার বৈজ্ঞানিক নাম লিউকোসাইট। নেক্সট প্রশ্ন দেখো 14 নম্বর প্রশ্ন, একজন 10 বছরই বয়সী শিশুর কটি দাঁত থাকে? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option C is the correct answer, 20টির মতো। তো তোমরা মনে রাখবে একটি শিশুর 20টি দুধের দাঁত থাকে এবং এখানে বলা হয়েছে 10 বছরের বয়সী শিশুর দুধের দাঁতের কথা। তো দুধের দাঁত পড়ে গিয়ে থাকলেও 10 বছর বয়সে তো 20টির মতো দুধের দাঁত থাকার কথা। Option C is the correct answer. Next হচ্ছে 15 নম্বর প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্কের কটি দাঁত থাকে? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, 32টি দাঁত। ওকে, একজন প্রাপ্তবয়স্ক মানুষের মুখে মোট 32টি দাঁত থাকে। ওকে, অপশান বি সঠিক উত্তর। নেক্সট হলো 16 নম্বর প্রশ্ন, কোন ব্লাড গ্রুপকে সর্বজনীন গ্রাহিতা বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, এবি গ্রুপের রক্তকে বলা হয় সর্বজনীন গ্রাহিতা। ওকে, এই গ্রুপের রক্তে অ্যান্টিবডির অভাব থাকায় এটি যে কোনো গ্রুপ থেকে রক্ত গ্রহণ করতে পারে। কিসের অভাব থাকে? অ্যান্টিবডির। ওকে, অ্যান্টিবডির অভাব থাকায় এটি যে কোনো গ্রুপ থেকে ব্লাড নিতে পারে। এর পাশাপাশি তোমরা মনে রাখবে ও গ্রুপের রক্তকে কি বলা হয়? সর্বজনীন দাতা বলা হয়। ওকে, সর্বজনীন দাতা বলা হয়। নেক্সট হলো 17 নম্বর প্রশ্ন, কোন ব্লাড গ্রুপকে সর্বজনীন দাতা বলা হয়? তো একটু আগেই বললাম, সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশান ডি, ও গ্রুপের রক্তকে বলা হয় সর্বজনীন দাতা, কারণ এই গ্রুপের লোহিত রক্তকণিকার কোনো অ্যান্টিজেন না থাকায় এটি যে কোনো গ্রুপের ব্যক্তিকে রক্ত দিতে পারে। ওকে, তো আরবিসি অর্থাৎ লোহিত রক্তকণিকায় কোনো অ্যান্টিজেন থাকে না। ওকে, অ্যান্টিজেন থাকে না, সে কারণে একে সর্বজনীন দাতা বলা হয়। ওকে, এবং সর্বজনীন গ্রাহিতার কথা যদি বলা হয়, এবি গ্রুপের রক্তকে বলা হয় গ্রাহিতা। নেক্সট হচ্ছে 18 নম্বর প্রশ্ন, মানব মস্তিষ্কের বৃহত্তম অংশ কোনটি?
সঠিক উত্তরটি হয়ে যাবে প্রশ্নের অপশান সি, সেরিব্রাম। এটি গুরু মস্তিষ্ক, যা মানব মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ এবং জ্ঞান, স্মৃতি, ভাষা, স্বেচ্ছামূলক কাজের কেন্দ্র হচ্ছে এই cerebrum. Option C is the correct answer. এর পাশাপাশি সেরিবেলামের কথা যদি বলা হয়, এটি লঘু মস্তিষ্ক, এটি হচ্ছে লঘু মস্তিষ্ক যার ভারসাম্য নিয়ন্ত্রণ করা এবং এটি মস্তিষ্কের দ্বিতীয় বৃহত্তম অংশ হল সেরিবেলাম। নেক্সট হচ্ছে 19 নম্বর প্রশ্ন, প্লেটলেটসের অন্য নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে এর অপর নাম হলো thrombocyte. Option D is the correct answer. Okay, তোমরা মনে রাখবে এটি হলো প্লেটলেটসের সঠিক বৈজ্ঞানিক নাম, অপশান ডি সঠিক উত্তর। এর পাশাপাশি তোমরা মনে রাখবে মনোসাইট, ওকে, মনোসাইটসের কথা যদি বলা হয়, এটি হচ্ছে এক প্রকার শ্বেত রক্তকণিকা, WBC। ওকে, এবং লিউকোসাইটের কথা যদি বলা হয়, এটি হচ্ছে WBCর বৈজ্ঞানিক নাম। ওকে, WBCর বৈজ্ঞানিক নাম। নেক্সট হচ্ছে 20 নম্বর প্রশ্ন এবং আজকের ভিডিওর আমাদের লাস্ট প্রশ্ন, নেফ্রন মানবদেহের কোন অংশের সাথে সম্পর্কিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, বৃক্কের সাথে সম্পর্কিত nephron. Okay, option B is the right answer. Nephron হলো কিডনি বা বৃক্কের কার্যকারী বা কাঠামোগত একক, গঠনগত বা কার্যগত একক। নেফ্রনে রক্ত পরিস্রাবণ করে মূত্র তৈরি করে। Okay, option B is the correct answer. তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। এবং আজকের এই ভিডিওতে তোমরা কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ওকে, RBC অর্থাৎ লাল রক্তকণিকার গড় আয়ু কত বছর এবং শ্বেত রক্তকণিকা WBCর গড় আয়ু কত বছর, তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। কারণ কালকের ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করছি RBC এবং WBC সম্বন্ধে। এটা তোমাদের রইল হোমওয়ার্ক। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.